তো হ্যালো গাইস, সকালে বলেছিলাম তোমাদের যে মার আজকে জন্মদিন, তার জন্য আমি রেডি করেছি, মার জন্য কেক এনেছি আর মিষ্টি আর সন্দেশ এনেছি। এখন মাকে ডাকবো, তো এক ঘরে রেডি করে নিচ্ছি, তারপরে মাকে ডাকবো। তো আসো, এই যে আমার সাথে সাথে আসো। এখানে হচ্ছে মাকে বসাবো, এখানে থাকবে আমাদের কেকটা। দেখো বান্টু কেক, কি সুন্দর কেকটা, খুবই সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, স্মেলটা তো আরো বেশি সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, মাকে এখানে বসাবো আর হচ্ছে এখানে কেকটা রাখবো। না, এটাকে হাতেই নিয়ে রাখি আমি, সব থেকে ভালো হবে। আমার জায়গা খুব কম বাড়িতে, আমার জায়গা একদমই কম, যার জন্য ওইভাবেই আমার ম্যানেজ করতে হয়। এদিকে আয়, এদিকে আয়, কেকটাকে দেখো, খুব সুন্দর কেকটা, এদিকে আয়। তো এই দেখো কেকটা লেখা আছে happybirthday মা, আর এখানে সব মোম টোম রাখা আছে। আর আমি এখনো অবধি সলাই আনিনি, সলাইটা নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। এই যে আমাদের birthday গার্ল, আসো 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 মা আসো। এই যে আমাদের birthday গার্ল, ও বাবা আসো, বসো এখানে যাও। এই যে এখানে রেডি করা হয়েছে, যখন বসবে আমাদের birthday গার্ল।
অতিরিক্ত করিস না বিটি, ভালো লাগে না আমার।
ই রাম, দেখছো আমার মার বলে ভালো লাগে না কেন? তুমি খুশি হও নাই তাইলে?
খুশি কি আছে?
এত সুন্দর আয়োজন করছি আমি। বাবা আসো। এই যে আমার বাবা এসে বসছে, এখন হচ্ছে মা কেক কাটবে, তুমি হাততালি দিবা না?
হ্যাঁ কাটো।
হ্যাঁ দাঁড়াও, আমি মোমবাতি জ্বালাই, ধর মোমবাতিটা জ্বালাবো না। আচ্ছা কেকটা তো, হ্যাঁ এটা কোনো কথা না।
মোমবাতি জ্বালাতে হয় না রে, মোমবাতি জ্বালালে জীবনের বাতি নিভে যায়।
দাঁড়াও, কেকটাকে তো ঘুরাবো আমি এই পাশে, কারণ তুমি তো কাটবা ওই পাশে।
এটা কি বড় লাইটটা খুলছি এখানে?
হ্যাঁ এই যে এখন এখন ধরো ধরো, ফুদাও ফুদাও আগে, ফুদাও ফুদাও। happybirthday to you মা, happy birthday to you, happy birthday to you Lakshmi Mahanta. দাও মারে কেক খাওয়াই দাও। এরকম করে না গো, এইরকম করে গো, চকলেট ফ্লেভারই আছে। নাও মারে একটু খাওয়াই দাও আগে। আরে পুরোটাই তুলে খাওয়াও, আরে ভালো খাও, অল্প খাও।
না
হয়েছে, তোমরা খাও।
নাও happybirthday, ভালো থাকো, সুস্থ থাকো।
thank you.
এই নাও বাবা নিয়ে দাও, আগে করো, আমি খাওয়াই দিই। নাও এখন মিষ্টি। আমি তো আশীর্বাদ করতে পারবো না তোমারে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। এই নাও মিষ্টি খাও, সন্দেশ সন্দেশ।
অল্প অল্প আর না, আর না,
লালু খাবে, মিষ্টিটা খাবে না? আর অল্প, আরে অল্প ধরো। মিষ্টি খাবে না, সন্দেশ খাবে না, কেক খাবে না। আর এটা এভাবে কাটতেছে, যেমন ক্রিমটা কি বদলাই করতেছে।
না,
আর একটা গিফট আছে মার জন্য, মা শাড়ি ঠাড়িতে বেশি খুশি না, তার জন্য মার জন্য হাওয়াই মিঠাই নিয়ে আসছি। এই যে তোমার দুইটা হাওয়াই মিঠাই, ওই যে হ্যাঁ, মার বলে শাড়ির দরকার নাই, ঠিক আছে।
হয় মিঠাই খুশি আমি, আমার দুটো খুশি আমি মেলায়
তো অ্যাকচুয়ালি মা ডুয়ার্স মেলাতে হচ্ছে হাওয়াই মিঠাই খাইতে চাইছিল, তো তখন হাওয়াই মিঠাই আমি বাইরে খুঁজে পাইনি, তাই আমি আর বাবা তো বিরিয়ানি নিয়ে চলে আসছি, তারপরে আর পাইনি, যার জন্য আজকে দুইটা দুই কালারের আনছি, একটা সাদা আর একটা গোলাপি মার জন্য। কারণ আমাদের বাড়ির ছোট বাচ্চা বলতে বাবা আর মাই আছে, আর কেউ নেই, তাই জন্য নিয়ে আসছি। খুশি তো কতটা? এই বৃষ্টি নাইবে পড়ছে, তো অনেক খুশি, অনেক এত খুশি।
অনেক খুশি, অনেক
ওইখানে ক্যামেরার দিকে তাকায় বলো কতটা খুশি।
অনেক খুশি, অনেক।
সবাই মার জন্য প্রার্থনা করবা যাতে মা ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের এই যে এখন মা আমাকে খাওয়াই দিবে। দারুণ কেকটা। যাই হোক, যে কেকটা বানাইছে তাকে অনেক thank you. খুব সুন্দর হয়েছে কেকটা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আসলে মন থেকে পুরো মার জন্য সেলিব্রেশন করেছি কিনা এই জন্য। ঠিক আছে, যে birthday কেক আমাদের লালু খাবে, মা লালুকে দিচ্ছে। মিষ্টি খা, পাতা উল্টে গেছে গা দেখ, এত হাওয়া বৃষ্টি ঝড় তুফান আসছে মার জন্মদিনের দিন। এ কেক খাবি না? এত সুন্দর কেকটা। ওই যে আমার দিকে দেখে আবার।
কানে করতেছে কেসাল।
আরেকজন এই দেখো, দাঁড়ায় আছে কেক খাওয়ানোর জন্য লালুকে। দাঁড়ায় আছে।